আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় একেবারে একটু অন্য ধরনের টপিক, বিশেষ করে ধর্মমঙ্গল কাব্যের প্রথম সন তারিখ যুক্ত কাব্য। এটি আমার কথা নয়, সুকুমার সেন বলছেন। যেমন মনসামঙ্গল কাব্যধারার প্রথম সন তারিখযুক্ত কাব্য বিজয়গুপ্তের, ঠিক সেই রকম ধর্মমঙ্গল কাব্যেরও একজন কবি প্রথম সন তারিখযুক্ত কাব্য লিখছেন, আর তিনি হচ্ছেন রূপরাম চক্রবর্তী। এই রূপরাম চক্রবর্তীর কাব্য সম্পর্কে আমরা জানবো, তার অনাদি মঙ্গল বা অন্নাদ্য মঙ্গল সম্পর্কে বিস্তৃত জানবো, যেগুলোতে পিএসসি, এসএলএসটি এবং বিশেষ করে মাদ্রাসা সার্ভিসের জন্য যতটা প্রয়োজন। এবং এই ভিডিওটি শুধু লেখকের অনাদ্যমঙ্গল সম্পর্কেই নয় বা অনাদিমঙ্গল কাব্য সম্পর্কে থাকছে না, তার পরিবার, তার পড়াশোনা, তার আবির্ভাবকাল, অর্থাৎ বিস্তৃত আকারে আলোচনা করা হবে, যেগুলো থেকে অন্তত পরীক্ষায় আসতে পারে, ঠিক সেই সেই জায়গাগুলো আলোচনা করা হবে। আশা করব আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। একটু ডিসপ্লের দিকে লক্ষ্য করুন এবং যেগুলো আপনাদের কাছে নতুন মনে হচ্ছে সেগুলো অবশ্যই নোট ডাউন করে নিন, কারণ পরীক্ষার সময় যেন আপনাদেরকে হাত দিয়ে না বেড়াতে হয়। তো যাই হোক, চলুন
তাহলে চলুন শুরু করি রূপরাম চক্রবর্তী সম্পর্কে। তার আবির্ভাবকাল একটু দেখে নেব। কবির আবির্ভাবকাল সপ্তদশ শতকের মধ্যভাগের দিকে, অর্থাৎ তিনি কিন্তু সপ্তদশ শতকের একেবারে মধ্যভাগে জন্মগ্রহণ। তবে এ নিয়ে অনেক বিতর্ক আছে, সেগুলো আমরা পরে আলোচনা করছি। একটি প্রবাদ অনুসারে ঘনরামের সহপাঠী ছিলেন এবং একটি প্রবাদ বাক্য পাওয়া যাচ্ছে, সেই বাক্যে জানা যাচ্ছে যে তিনি নাকি ঘনরামের সহপাঠী ছিলেন, অর্থাৎ ঘনরাম চক্রবর্তীর। এবং এটি তথ্যসূত্র কোথায়, যে তমনাশ চন্দ্র দাশগুপ্তের একটি বইয়ে। আর মানিকরামের সমসাময়িক কবি ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট যে রূপরাম চক্রবর্তী কার সমসাময়িক কবি ছিলেন, এগুলো বিভিন্ন অপশন দিয়ে আপনাদের প্রশ্ন করতে পারে। সময়কাল রূপরাম চক্রবর্তী সপ্তদশ শতাব্দীর কবি, অর্থাৎ মূল ব্যাপার হচ্ছে যে তিনি কিন্তু সপ্তদশ শতকের কবি। যেখান থেকে পরীক্ষা আসে সেটা হচ্ছে যে জন্মস্থান। তিনি বর্ধমান জেলার কাইতি শ্রীরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে তার জন্মস্থান কোথায়, তার পরিবার সম্পর্কে দু চার কথা একটু দেখে নিই আমরা। পিতার নাম হচ্ছে শ্রীরাম চক্রবর্তী, মাতার নাম দময়ন্তী দেবী। তবে কোথাও কোথাও দৈমন্তী দেবী পাওয়া যাচ্ছে, তাই দুটো অপশনই আপনাদের জন্য রাখা হয়েছে। তার বড় ভাইয়ের নাম রত্নেশ্বর, ছোট ভাইয়ের নাম রামেশ্বর। তার দুজন বোনের নাম পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে সোনা ও হীরা। এই হীরার নাম কোথাও কোথাও পাঠান্তরে পাওয়া যাচ্ছে রূপা। এবার বিশেষ নাম, ধর্মমঙ্গল কাব্যের প্রথম কবি। আমরা রূপরাম চক্রবর্তীকে সুকুমার সেন বলছেন ধর্মমঙ্গল কাব্যের প্রথম কবি বলছেন। শুধু তাই নাই, তার একটি পরিচয় হচ্ছে আদি রূপরাম। তার আগে লেখা কোনো ধর্মমঙ্গল কাব্য পাওয়া যায় না, তাই তাকে অনেকেই আদি রূপরাম বলছেন। তবে আদি রূপরাম আরও একজন ধর্মমঙ্গল কাব্যের কবি বলছেন, তার সম্পর্কে একটু দেখে নিই। আদি রূপরাম বলছে ধর্মমঙ্গল কাব্যের কবি মানিকরাম, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা জিনিস, দ্বিজ রূপরাম নামেও তিনি কিন্তু পরিচিত। আর একটা হচ্ছে সন তারিখযুক্ত প্রাচীনতম ধর্মমঙ্গল কাব্য, অর্থাৎ তার কাব্যটাই নাকি সন তারিখযুক্ত প্রাচীনতম ধর্মমঙ্গল কাব্য বলা হচ্ছে, এবং সেটা বলছেন কিন্তু সুকুমার সেন। তার কাব্যের নাম ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতেই পারে। তার কাব্যের নাম অনাদিমঙ্গল বা অনাদ্যমঙ্গল, এটা কিন্তু তার কাব্যে। তবে পুঁথিতে অন্য আরেকটি নাম পাওয়া যাচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করছি। রচনাকাল জ্ঞাপক শ্লোক, তার কাব্যে দুটো রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া যাচ্ছে, একটি আপাতত আমরা দেখে নিই। দেখুন, শাকে সিমে জড় হইলে যত শখ হয়, তিন বান চারি যুগ বেদে যত রয়, রসের ওপরে রস তার রস দেহ, এই শখে গীত হইলা লেখা করিলেহ। অর্থাৎ এখানে কিন্তু অন্য জায়গায় আমরা কোথাও কোথাও বান বানানটা বয়কা দন্তন্য পাওয়া যাচ্ছে, আর কোথাও কোথাও এখানে তার জায়গাটাই তাই পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এসব নিয়ে আমাদের মাথা ব্যথা নয়। আমাদের যেটা ব্যাপার, এই শ্লোকটিকে ব্যাখ্যা করছেন কে? যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি জানিয়েছেন যে 1526 শতাব্দ অর্থাৎ 1603 থেকে 1604 খ্রিস্টাব্দে কাব্যটি রচনা করছেন। এটা নিয়েও বিতর্ক রয়েছে, বিভিন্ন বইয়ে কোথাও কোথাও পাওয়া যাচ্ছে 1604, কোথাও পাওয়া যাচ্ছে শুধুমাত্র 1603, আবার ম্যাক্সিমাম বই পাওয়া যাচ্ছে 1603 থেকে 4, আবার কোথাও পাওয়া যাচ্ছে। এই জায়গাটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে এই হেয়ালিটিকে অনেকেই প্রক্ষিপ্ত বলেছেন। আরেকটি রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া যাচ্ছে, দেখে নিই আমরা, যে তিন বান চারি যুগ বেদে যত রয়, শাকে সনে জড় হইলে কত শখ হয়, রসের ওপরে রস তাহে রস দেহ, এই শখে গীত হইল লেখা কইরা লেহ। অর্থাৎ এইখানে একটা জিনিস, এই শ্লোকটিও আপাতত আপনাদের মনে রাখুন, হয়তো এই শ্লোকটি দিয়ে বললো এটি কার রচনাকাল জ্ঞাপক শ্লোক। তো প্রশ্ন হতে পারে, দুটো শ্লোক আপাতত জেনে রাখুন। এবার চরিত্রের নাম, তার কাব্যের চরিত্রের মধ্যে পাওয়া যাচ্ছে রঞ্জাবতী, নয়না, লাউসেন, কালুডোম, ভীষণ ইম্পর্টেন্ট। কাব্যের পালা, কাব্যটি 25টি পালায় বিভক্ত, তবে কোথাও কোথাও দ্বাদশ পালায় বিভক্ত হওয়ার কথাও পাওয়া যাচ্ছিল। তার প্রথম কাব্যের প্রথম পালার নাম বন্দনা পালা, দ্বিতীয় পালার নাম স্থাপনা পালা, তৃতীয় পালার নাম আদ্য ঢেকুর পালা এবং পঞ্চম পালার নাম লুই চন্দ্র পালা। কাব্যের রচনাকাল, কাব্যর অলরেডি তার কাব্যের একটি প্রহেলিকা থেকে রচনাকাল সম্পর্কে ধারণা করা যাচ্ছে, তবে এই নিয়ে পণ্ডিতদের মধ্যে অনেক বিতর্ক রয়েছে এবং সেই বিতর্কগুলোই আপনাদের সামনে আমি হাজির করেছি। আপনাদের যেটা কাজে লাগবে সেটা লিখে নেবেন। আর অসিত কুমার, আমি প্রত্যেকের নাম দিয়ে আপনারা সালটা লিখে নিন, তাতে আপনাদের যেটা অপশন হিসাবে আসবে পরীক্ষায় সেটাই আপনারা চুজ করবেন। দেখুন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে রচিত। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতো 1603 থেকে 1604 খ্রিস্টাব্দ, আশুতোষ ভট্টাচার্যের মতো 1590 খ্রিস্টাব্দ, বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে 1641 শতাব্দ অর্থাৎ 1719 খ্রিস্টাব্দ। এছাড়াও আরও কয়েকজন আছে, দেখে নিই। সুকুমার সেনের মতে 1571 শতাব্দ অর্থাৎ 1649 খ্রিস্টাব্দ। এখানেও কিন্তু অনেক বিতর্ক রয়েছে, অনেক বইয়ে পাওয়া যাচ্ছে, কখনো কখনো 1571 পাওয়া যাচ্ছে, কোথাও আবার 1648ও পাওয়া যাচ্ছে। দীনেশচন্দ্র সেনের মতে পঞ্চদশ শতাব্দীতে আবির্ভূত হন, আর নলিনীকান্ত ভট্টাচার্যের মতে 1512 শক অর্থাৎ 1590 খ্রিস্টাব্দে। আর তার রচনায় কিন্তু সাহস সুজার উল্লেখ আছে, তাই অনেকে অনুমান করছে, যেহেতু তার রচনাকালটা দেখুন 1639 থেকে 1660।
তাই সব দিক দিয়ে বিচার করে তাকে আমরা তার কাব্যের রচনাকাল সপ্তদশ শতক বলা হচ্ছে। প্রকাশকাল 1944 খ্রিস্টাব্দে ডক্টর সুকুমার সেনের সম্পাদনায় কবির কাব্যটি রূপরামের ধর্মমঙ্গল নামে প্রকাশিত হয়। পৃষ্ঠপোষক নিয়েও বিতর্ক, দুটি তথ্য পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে রূপরাম রাজা গণেশের পৃষ্ঠপোষকতা লাভ করেছেন, আর একটা জায়গা পাওয়া যায় তিনি এড়াইলের জমিদারের পৃষ্ঠপোষকতা লাভ করেন এবং সেখানেই তিনি নাকি অনাদ্যমঙ্গল কাব্য রচনা করেন। তাই এই উত্তরগুলো আপনারা লিখে রাখুন, যেটা যে অপশন আপনারা পাবেন সেটাকে আপনারা নির্বাচন করবেন। এবার হচ্ছে কাব্য রচনার কারণ, তিনি কেন কাব্যটি রচনা করছেন তার কারণ হিসাবে তিনি নিজেই ব্যাখ্যা করেছেন। তার আগে একটু আমরা দেখে নিই। দেখুন যে পলাশন বিলের ধারে ধর্ম ঠাকুর তাকে বাঘ রূপে দেখা দেয় এবং কাব্য লিখে ধর্মের মহিমা প্রচার করতে বলছেন। এবং কবি বলছেন, আমি ধর্ম ঠাকুর বাঁকুড়া রায় নাম, 12 দিনে গীত গাও শোনো রূপরাম। অর্থাৎ 12 দিনে তার কাব্যটি রচনা করতে বলছেন। তো যাই হোক, এবারে আমরা প্রণয়িনী ও জাতিচ্যুত, মানে তার আমরা এই মুহূর্তে যাকে বলা হয় প্রেমিকা বলতে পারি, সেই আহারি জাতির কোনো এক নারীর প্রতি প্রণয়াসক্ত হন এবং এই নারীর জন্য নাকি কবি জাতিচ্যুত হন। আরেকটি প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে যে ধর্মমঙ্গল কাব্য রচনা ও ধর্মপূজা করার অপরাধে কবিকে জাতিচ্যুত করা হয় বলে অনুমান করা হয়। তো যেটা অনুমান যা ইচ্ছে দেখুন আপনারা, যেটা আপনারা নিজেরা ঠিক করবেন। মুকুন্দরামের সমধর্মী কবি, চরিত্র সৃষ্টিতে বর্ণনা ভঙ্গিতে বাস্তব রস পরিবেশনের জন্য কেউ কেউ কবিকে মুকুন্দরামের সমধর্মী কবি বলেছেন। এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। হয়তো আপনাদের বললো যে কোন ধর্মমঙ্গলের কবিকে মুকুন্দরামের সমধর্মী কবি বলা হয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি রূপরাম চক্রবর্তী প্রথম দেশপ্রেম উন্মেষ। অর্থাৎ এই কাব্যে সম্ভবত বাংলা সাহিত্যে প্রথম দেশপ্রেমের উন্মেষ দেখা যায়, এটা পাওয়া যাচ্ছে। আত্মকাহিনী, কবির আত্মকাহিনী সর্বপ্রথম প্রকাশ করেন শ্রী বসন্ত কুমার চট্টোপাধ্যায় সাহিত্য পরিষদ পত্রিকায় 1336 বঙ্গাব্দ। এখানে প্রত্যেকটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, কে প্রথম আত্মকাহিনী প্রকাশ করছেন, কোথা থেকে প্রকাশ করছেন এবং কত বঙ্গাব্দে প্রকাশ করছেন। পুঁথি, কবির কাব্যটি বেশিরভাগ পুঁথিতে অনাদি মঙ্গল নামে অভিহিত, তবে আরও দুটো নাম পাওয়া যাচ্ছে, অনাদ্য মঙ্গল আর হচ্ছে ধর্মায়ন নামেও পুঁথিতে উল্লেখ পাওয়া যাচ্ছে। তাহলে এটাও হতে পারে যে কার কাব্যটি ধর্মায়ন নামে পুঁথিতে উল্লেখ আছে, তাহলে আপনারা অবশ্যই রূপরাম করবেন। ঐতিহাসিক ব্যক্তি বা হচ্ছে সুবাদার, তার রচনায় সুবাদার শাহ সুজার উল্লেখ রয়েছে। কিভাবে উল্লেখ রয়েছে দেখুন, কবি কাব্যে বলছেন যে রাজমহলের মধ্যে যবে ছিল সুজা, অর্থাৎ এই সুজা বলতে শাহ সুজার কথা বলা হয়েছে। প্রভাব, তার কাব্যে রামায়ণ ও মহাভারতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং কে লক্ষ্য করছেন? তমনাশ চন্দ্র দাশগুপ্ত। পুঁথি উদ্ধার, রূপরাম চক্রবর্তীর পুঁথি পাওয়া যাচ্ছে কোথায়? যে পশ্চিমে মানভূমে, পশ্চিম যে বলে জায়গা, পশ্চিম দিকে আসলে মানভূমে, দক্ষিণ দিকে হচ্ছে মেদিনীপুর, উত্তরে হচ্ছে বীরভূম ও পূর্বে হুগলি। তবে সুকুমার সেনদের সংগ্রহে রূপরামের কাব্যের পুঁথির সংখ্যা প্রায় 30টি। তার মধ্যে বঙ্গীয় সাহিত্য পরিষদে আছে 9টি, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে 8টি, আর বঙ্গীয় রয়্যাল এশিয়াটিক সোসাইটিতে 2টি, আর বাকি অন্যত্র জায়গায়। বন্দনা, তার কাব্যের শুরুতে গণেশ বন্দনা লক্ষ্য করা যায়। আর প্রবাদ বাক্য, অর্থাৎ তার কাব্যে একটি প্রবাদ দেখুন যে বাসি ফুল কমলে ভ্রমর নাহি বৈশে। প্রাসঙ্গিক তত্ত্বগুলো একটু আমরা দেখে নিই। ধর্মমঙ্গল কাব্যের প্রথম সার্থক রচয়িতা মানিক গাঙ্গুলি তাকে আদি কবিরূপে বন্দনা করেছেন। সুকুমার সেনের মতে যতদূর জানা যায় তাহাতে তিনি লাউসেনের কাহিনীময় সম্পূর্ণ ধর্মমঙ্গল পাঁচালী প্রথম রচনা করিয়াছিলেন। আর তিনি সপ্তদশ শতকের শ্রেষ্ঠ ধর্মমঙ্গল কাব্যের কবি ছিলেন এবং এই কাব্যের আত্মকাহিনী সম্পর্কে সুকুমার সেনের মন্তব্য যে পুরানো বাংলা সাহিত্যে যদি আধুনিক ছোট গল্পের স্বাদবাহী কোনো টুকরা থাকে তবে সে রূপরামের এই আত্মকাহিনী। অর্থাৎ ভীষণই ইম্পর্টেন্ট একটা তথ্য উপস্থাপন করছেন। তিনি বলছেন যে আধুনিক ছোট গল্পের স্বাদবাহী যদি কোনো কিছু টুকরো কথা পাওয়া যায় তাহলে এটা কিন্তু রূপরামের কাব্য। কবিতার কাব্যে বাল্মীকি রামায়ণের উত্তরাকাণ্ডের প্রসঙ্গ এবং আখড়া পালায় সন্নিবেশিত করেছেন। কবির কাব্যটি এক তৃতীয়াংশ মাত্র প্রকাশিত হয়েছে। রূপরাম চক্রবর্তী সর্বত্র নিজেকে দ্বিজ বলে উল্লেখ করেছেন, অর্থাৎ দ্বিজ রূপরাম। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানান। আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই একটি মন্তব্য করে যান। আর লাইক তো অবশ্যই আশা করি আপনাদের কাছ থেকে। আর বাকিটা এটাই যে যদি যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে ঘনরাম চক্রবর্তী সম্পর্কে ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, এই কারণে যারা আমার আগের ভিডিওটি দেখেননি তাদের জন্য। আর অন্যান্য ভিডিওর কথা বলতে গেলে বলতে হয় যে আমার এই ইউটিউব চ্যানেলে অনেক, এই ভিডিওটি যেমন আপনাদের পিএসসির জন্য, এই ভিডিওটি আপনাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য, এই ভিডিওটি আপনাদের এসএলএসটির জন্য এবং যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য উপকারে আসবে। ঠিক এইরকম অসংখ্য ভিডিও আমার প্লে লিস্ট অনুযায়ী সাজানো রয়েছে, আপনারা প্রয়োজনে দেখতে পারেন। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনাদের কাছ থেকে আমি আশা করছি। আর এখানে শেষ করছি, ধন্যবাদ।